Alright, so ladies and gentleman, আমার সাথে আছে আয়মান। তো আয়মানকে আমি কিছু প্রশ্ন থ্রো করবো অ্যাবাউট লাভ অ্যান্ড অ্যাট্রাকশন। আচ্ছা আয়মান, মানুষ আসলে যে প্রেম করে, প্রেমে যে দুঃখ পায়, এই দুঃখটা আসলে কতটুকু কষ্ট লাগে একটা মানুষের মনে, বা একটা ছেলে, একটা পুরুষ যখন একটা নারীকে খুব বেশি ভালোবাসে সেই সময়টাতে একটা ছেলে তো সব উজাড় করে একটা মেয়েকে ভালোবাসবে, রাইট?
হ্যাঁ,
সেটা যদি হয়, দেন যদি একটা মেয়ে যখন একটা ছেলেকে ছেড়ে চলে যায়, তো that moment আসলে কেমন হয়, বা ছেড়ে যে যায় কষ্টটা, এটা ওভারকাম করা আসলে কিভাবে যেতে পারে, বা লাইফে যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে প্লিজ শেয়ার উইথ মি।
হয় না ভাই, বুঝছিস? আমার কথাটাই বলি, মানে এখনো ওই আমার যার সাথে ছিল 5 থেকে 6 বছর, অলমোস্ট 6 বছরই হবে। ওই মেয়ের দিব্যি ঘুরে বেড়াচ্ছে, চিট করে বেড়াচ্ছে, আরও অন্যান্য রিলেশনে গেছে, শুনছি আমি, দেখিনি। সুন্দর মুভ অন করতে পারছি, কিন্তু আমি কই প্রায় 1 থেকে 1.5 বছর হয়ে যাচ্ছে, আমি মুভ অন করতে পারলাম না। যেই ফিলটা হয় ভাই, ঠিক আছে, এটা বলে বোঝানো যায় না। বেতিক একটা ফিল ভাই। হাসি আসতেছে কিন্তু মন থেকে আসতেছে না, কষ্ট ভাই, মিথ্যে হাসি যেটা বলে,
কষ্ট রিলেশনশিপ বা it's so kind a difficult situation create হয়।
ট্যাবু।
মানুষের মন ভালো করতে কি কি প্রয়োজন পড়ে?
মানুষের মন ভালো করতে বেশি কিছু লাগে না ভাই, ঠিক আছে, মনের মতো বন্ধু বান্ধব, একটা সুন্দর একটা প্লেস, ঠিক আছে, এই এনাফ।
কিন্তু আমরা যেটাকে আসলে আমরা কোনটাকে ভালোবাসা বলতে পারি? আচ্ছা ধর একটা মেয়েকে তোর ভালো লাগতেছে, রাইট? সো এটা কখন তুই বুঝবি যে সেটা ভালো লাগা থেকে ভালোবাসাতে পরিপূর্ণ, মানে পরিপূর্ণতা পেলো, এটা কখন বুঝবে একটা ছেলে?
একটা কি রিলেশন,
মানে আচ্ছা, একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করে বা দুজন দুজনকে ভালো লাগে, এই ভালো লাগা থেকে ভালোবাসাতে কনভার্ট হইতে গেলে কি কি প্রয়োজন পড়ে অ্যাকচুয়ালি, সেইটা আমি তোর কাছে জানতে চাচ্ছি।
ফার্স্ট অফ অল মেয়েটা অনেক কেয়ারিং করবে, আমি কেয়ার করবো, খোঁজ খবর নেবে।
একটু লাউডলি। আরে বল বেটা। আচ্ছা সমস্যা নেই, বল, ক্যারি অন কর।
কি বলবো, আমার
খোঁজ খবর নিবে, তারপর?
মেয়েটা ছেলেটার প্রতি অনেক কেয়ারিং হবে, খবর নেবে, ঠিক আছে, এগুলাই তো ভালোবাসা বলতে এদের কি আর কি বলে, কেয়ার করবে, ভালোবাসবে।
কি অদ্ভুত একটা জিনিস, তাই না? একটা মানুষের সাথে থাকলে একটু ভালো লাগা কাজ করে, চলে গেলে কষ্ট লাগে।
আসলেই ভাই অনেক কষ্ট লাগে।
মানে এই বিষয়টা কেমন?
মানে এই ফিলিংসটা বোঝানো যায় না।
আচ্ছা আয়মান দেখ, একটা জিনিস দেখ, মানে এই যে এই জায়গাটাতে না খুব মানে পেইন করে, একটা অন্যরকম ব্যথা লাগে না? সবার জীবনে কি কষ্ট আছে?
হ্যাঁ,
মানে যার অনেক টাকা তারও কষ্ট, যার নাই তারও কষ্ট।
হ্যাঁ।
What a life.
কি এক দুনিয়া ভাই। সবই আছে, তবুও মনের মধ্যে একটা খারাপ লাগা, ব্যথা। শুধু একটা পার্সন কিন্তু সবাই আছে, দেখ বাবা মা আছে, ভাই বোন আছে, বন্ধু বান্ধব আছে, সবই আছে।
কিন্তু আমার কথা হচ্ছে বাবা মা ভাই বোন সবাই থাকতে আমাদের ওই মানুষটাকে কেন প্রয়োজন পড়ে? Why? That is the another question.
মনের মধ্যে তাকে দেখতে রেখেছিলাম, সে যদি চলে যায় খারাপ তো লাগবে।
স্বাভাবিক, একটা মানুষ চলে গেলে খারাপ লাগবে, কিন্তু সে কষ্ট কি এখনো তোর ভিতরে আছে?
হ্যাঁ আছে।
নতুন রিলেশন কেমন যাচ্ছে?
নতুন রিলেশনগুলো আমি মুভ অন করতে পারিনি, বললামই তো।
মুভ অন হয়নি? তাহলে এটার মানেটা কি? তাহলে নতুন যেটাতে আছে সেটার মানেটা কি?
নতুন কোনো রিলেশন
কোনোটাতে নাই? ভাবি টাবি বলা হয়েছে না, মজা করস?
ওইটাই রে, ওইটাই।
ওটাই ওটাই। আসলে life is so difficult actually.
চাই না তাকে ফিরে পেতে, তবুও আর কি থাকুক না সে অন্য কারো কাছে, ভালো থাকুক। হাসতে হবে, মন করে হাসতে হবে।